আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। একজন মায়ের প্রশ্ন, আমার শিশু কথা কম বলে, সারাক্ষণই মোবাইল এবং টেলিভিশন দেখে, এখন কি করব? আমার কোশ্চেন এবার শুনেন, আপনার শিশুটি কি ভার্চুয়াল অটিজমের শিকার নয় তো? ভার্চুয়াল অটিজম নাম শুনেছেন? তাহলে আসুন আমরা ভার্চুয়াল অটিজম সম্পর্কে জানব এবং কি কি কারণে শিশুকে ভার্চুয়াল অটিজম বলবো, আর সবার শেষে দ্বিতীয় পর্বে জানবো যে একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমার রিকমেন্ডেশন এবং কি কি করা যেতে পারে ভার্চুয়াল অটিজম থেকে শিশুকে বের করে নিয়ে আসার জন্য। তাহলে আসুন দেরি না করে প্রথম পর্বে যাই। একটা কেস স্টাডি শোনাই। কেস স্টাডি একটা গল্প, মানে একটা বাস্তব ঘটনা আর কি। ইলমা, বয়স 2.5 বছর, অনেক কথাই স্পষ্ট স্পষ্ট করে বলার চেষ্টা করে, বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে বোঝায়। 2.5 বছরের একটা শিশু দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, চোখে চোখ রেখে অভিনয় করার চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে। ইলমার বাবা মা দুজনই অনেক ব্যস্ত। বাবা জব করে, সারাদিনই বাইরে থাকে, আর মা সারাদিনই বাসায় থাকে, কিন্তু বিভিন্ন কাজকর্মে সে ব্যস্ত থাকে। হয় সে মোবাইলে ব্যস্ত বা অন্য ধরনের অনেক ধরনের কাজ থাকে, বিভিন্ন ধরনের কাজে সে ব্যস্ত থাকে, রান্নাবান্নায় ব্যস্ত থাকে। তাই ইলমা তার বাসার কাজের যে বুয়াটা আছে, কাজের বুয়া বা কেয়ারার বা কেয়ার গিভার যে আছে, তার সাথে কিন্তু বেশিরভাগ সময় কাটায়। আর নর্মালি কাজের বুয়ার সাথে তারা কি করে, বেশিরভাগ সময় টেলিভিশন দেখে। টেলিভিশনে কি দেখে? স্টার জলসা, ঠিক না? কাজের বুয়ারা নিশ্চয়ই রাইমস দেখবে না, হ্যাঁ, তারা বিভিন্ন ধরনের নাটক দেখে, সিরিয়াল দেখে, সিনেমা দেখে, স্টার জলসা দেখে, ঠিক না? এই ধরনের জিনিসগুলো দেখবে। আচ্ছা, তো হঠাৎ করে বাবা মা একদিন এই জিনিসটা নোটিশ করলো। তারা তার আত্মীয়র বাসায় বেড়াতে গিয়ে দেখে তার শিশুটা কোনোভাবেই ওই আত্মীয়র বাসায় যে অন্যান্য শিশুরা আসে তাদের সাথে কোনোভাবেই খেলতেছে না এবং খুবই অস্থিরতা করতেছে। হ্যাঁ, এখানেও থাকবে না, খুব অস্থিরতা করতেছে। ব্যাপারটা কি, হ্যাঁ, মনোযোগও দিচ্ছে না, কথা বললে কথার প্রশ্নের উত্তর দিচ্ছে না। তখনই তাদের কাছে খটকা লাগলো যে এখন কি করা যায়। হ্যাঁ, শিশুটা নিজের জগতেই দেখি বেশি থাকতে পছন্দ করে, কেন এমন হলো? আমাদের শিশুটা তো সব ঠিক ছিল, 2.5 বছর পর্যন্ত সুন্দর ছিল, হঠাৎ করে কেন এমন হয়ে গেল কয়েক মাসের মধ্যে? আচ্ছা, ইলমার মতো এরকম অসংখ্য শিশু আছে যাদের অবস্থা আজকে এমন। বেশিরভাগ শিশু আছে, বেশিরভাগ শিশুর কথা বলতেছি আমি। হ্যাঁ, ভার্চুয়াল অটিজম, সবাই ভার্চুয়াল অটিজম না, অটিজম শব্দটা আলাদা জিনিস, ভার্চুয়াল। আচ্ছা, ভার্চুয়াল বলি তাহলে, ভার্চুয়াল চাইল্ড বলি তাহলে। হ্যাঁ, অটিজম শুনলে আবার অনেকে ভয় পেয়ে যাবেন। হ্যাঁ, ভার্চুয়াল চাইল্ড, ভার্চুয়াল জগতে বসবাস করা শিশু। জি, অনেক, অসংখ্য।
এবার আসেন কি হয় এই ভার্চুয়াল অটিজম, কিভাবে বুঝবো? প্রথম যে জিনিসটা হলো সে সামাজিক ভাব আদান প্রদান ক্ষমতা কমে যায়। সামাজিকভাবে যে ভাবের যে আদান প্রদানটা, যে সোশ্যাল ইন্টারাকশনটা, হ্যাঁ, সোশ্যাল কমিউনিকেশন অ্যান্ড ইন্টারাকশন, এটা অনেক কমে যায় শিশুদের। আচার ব্যবহারে একঘেয়েমি আসে, তার যে বিহেভিয়ার, রিপিটেটিভ বিহেভিয়ার আসে, হ্যাঁ, রিপিটেটিভ বিহেভিয়ার আসে, তার ডিস্ট্রাকটিভ বিহেভিয়ার আসে, অস্থির আচরণ করে, আচার ব্যবহারে খুব একঘেয়েমি আসে। তার সেন্সরি সমস্যাগুলো দেখা যায়, সেন্সরি সমস্যাগুলো দেখা যায়, খুব অস্থিরতা ইয়া করে, সাউন্ড নিতে পারে না, হ্যাঁ, লাইটের সমস্যা হয়, টাচের সমস্যা হয়, বিভিন্ন ধরনের ইয়াতে খুব সমস্যা হয়। ভার্চুয়াল অটিজম সংখ্যা সমস্যাগুলো স্বাভাবিক অটিজমের মতোই অনেকটা হয়ে থাকে। হ্যাঁ, তারপরে কিছু কিছু জিনিস যেমন সবসময় একটা ছটফট ছটফট একটা ভাব, আই কন্ট্যাক্টটা কম করবে, অন্যের সাথে অন্য অন্য বাচ্চাদের সাথে মিশতে চাবে না, কথা কম বলবে, কিন্তু একদম অসামাজিক হয়ে যাবে না। হ্যাঁ, কিছুটা সামাজিকতা থাকবে, কারণ ওর তো নিজের কারণে ওকে সামাজিক হতে হবে, কারণ ও যদি না চায় আপনি তো মোবাইলটা দিবেন না ওরে, ঠিক না? এই জন্যই সে সামাজিক থাকবে এবং কথাও বলবে, কম কম কথা বলবে। হ্যাঁ, সাধারণ অটিজমের মধ্যে কিন্তু অটিজম শিশুরা হলে যেমন একদমই মিশতে পারবে না, তারা যেমন মিশতে পারবে। অটিজম শিশুরা খেলাধুলা বুঝবে না, কিন্তু তারা বিভিন্ন ধরনের খেলাধুলা বুঝবে, করবে না সেটা আলাদা জিনিস, ঠিক না? এই ধরনের জিনিসগুলো। আচ্ছা, তো এই জিনিসগুলা যখনই আপনি দেখবেন যে আপনার শিশুর মধ্যে, আপনি ধরে নেবেন আপনার শিশুটা ভার্চুয়াল চাইল্ড বা ভার্চুয়াল অটিজম সমস্যায় ভুগছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।